Hello viewers, welcome to my new blogs. আশা করছি অনেক ভালো আছেন সবাই। তো বন্ধুরা, আজকেও আমি নতুন ব্লগ নিয়ে আসলাম। তো আজকে ব্লগটি দেখতেই পাচ্ছেন আপনারা, আজকে ব্লগটি হচ্ছে আমাদের জগদ্ধাত্রী পুজোর। তো আজকে আমি জগদ্ধাত্রী পুজোতে কার সাথে যাচ্ছি, তো এই মুহূর্তে আমার সাথে কে আছে আপনাদেরকে আমি দেখাচ্ছি। এই মুহূর্তে এই মুহূর্তে আমার সাথে আছে দাদা। তো দাদা, আজকে তো আমার সাথে জগদ্ধাত্রী পুজোয় যাচ্ছ, তো কেমন আজকে সময়টা কাটবে আমাদের, আর জগদ্ধাত্রী পুজোর এনজয়টা কেমন হবে একটু বলো।
যেহেতু মা জগদ্ধাত্রীর পুজো, সেই অনুযায়ী দেখা যাচ্ছে যে মা জগদ্ধাত্রীর শক্তিপুঞ্জ, শক্তির আধার। তো আশা করি যে মার কৃপায় আমাদের পূজাটা খুব ভালো যাবে। আশা করি সবার দিনগুলোও খুব ভালো যাবে এবং আনন্দময় যাবে।
তো ভিউয়ার্সরা, আমাদের সম্পূর্ণ ব্লগটি অবশ্যই দেখবেন। জগদ্ধাত্রী পুজোর যে আজকের এনজয়টি হচ্ছে আমাদের অন্যরকম। তো আমাদের সম্পূর্ণ ব্লগটি দেখলেই বুঝতে পারবেন যে জগদ্ধাত্রী পুজো কিভাবে করা হয় এবং আমরা কোথায় আজকে জগদ্ধাত্রী পুজো দেখতে যাচ্ছি। তো অবশ্যই অবশ্যই আমাদের সম্পূর্ণ ব্লগটি দেখবেন। ভিউয়ার্সরা, আমি এখন জগদ্ধাত্রী বিষয় নিয়ে কিছু আলোচনা করতে চাচ্ছি দাদার সাথে। দাদা অনেক পূজা সম্পর্কে জানে, যেহেতু আমাদের দাদা হচ্ছে চ্যাটার্জি পরিবারের, মানে ব্রাহ্মণ পরিবার, তো সে হয়তো অনেক কিছু জানবে। তো আমরা দাদার কাছে আজকে আমরা জগদ্ধাত্রী পুজোর আজকে সম্পর্কে আমরা জানবো। তো দাদা, জগদ্ধাত্রী পুজোর বিষয়ে একটু যদি বলা যায় তো আমার ভিউয়ার্সদের জন্য, যে জগদ্ধাত্রী আমরা পুজো কেন করি।
জগদ্ধাত্রীর সম্পর্কে জানতে হলে প্রথমে মূল বিষয়ে, ঘটনার বিষয়ে জানতে হবে। সেটা হলে সেটা হলো মা মহামা মহামায়া মহাশক্তি, আত্মা শক্তির আধার মা পার্বতী, তার দশরূপ। তো ওনার ষষ্ঠম রূপ হলো আপনার জগদ্ধাত্রী রূপ। সে জগদ্ধাত্রী রূপটা ধারণ করার একটা বিশেষ কারণ হলো গজাসুর নামে এক অসুর ছিল, তাকে বধ করার জন্য সে তার সুরের মাধ্যমে পুরো ব্রহ্মাণ্ডকে পেঁচিয়ে নিয়ে সমুদ্রের তলে তলে চলে গেছিল। তার জন্য সে জগৎটাকে, ব্রহ্মাণ্ডকে রক্ষা করার জন্য সে জগদ্ধাত্রীর রূপটা ধারণ করে এবং উনি সমস্ত জগৎ সংসার তার ভিতরে ধারণ করে, সেই রূপে তাকে জগদ্ধাত্রী হিসাবে গণনা করা হয়।
তো ভিউয়ার্সরা, আজকে অনেক কিছু আমরা হয়তো জানতে পারছি যে জগদ্ধাত্রী পুজো কেন করা হয়, তো আপনারা বুঝতেই পারছেন। তো আমরা জগদ্ধাত্রী পুজো আজকে করতে যাচ্ছি। তো আমি এর আগে কখনো জগদ্ধাত্রী পুজো করি নাই, আজকে আমার জগদ্ধাত্রী পুজো প্রথম হচ্ছে। তো ভিউয়ার্সরা, আপনারা সম্পূর্ণ ব্লগ দেখবেন। অনেকে হয়তো আপনারা এখনো জগদ্ধাত্রী পুজো দেখেননি, তো আপনারা অবশ্যই অবশ্যই আমার সম্পূর্ণ ব্লগটি দেখলে আপনার তাহলে আপনারা বুঝতে পারবেন। তো ফাইনালি গাইস, আমরা অটোতে উঠে পড়ছি, এখন আমরা যাচ্ছি। তো আমরা একটু আড্ডা দিলাম এক জায়গায়, তো আমরা এখন যাওয়ার জন্য রওনা দিলাম, অটোতে উঠছি। আর আপনাদের সাথে অবশ্যই আমরা ওইখানে দেখা করতেছি। তো আপনাদের আপনারা অবশ্যই সম্পূর্ণ ব্লগটি দেখবেন। দাদা, কেমন লাগতেছে জার্নিটা? আমরা যে জগদ্ধাত্রী পুজো দেখতে যাচ্ছি, কেমন লাগতেছে বলো?
জি দাদা, অনেক ভালো লাগতেছে এবং মার মার মুখটা দর্শন করার জন্য অধীর আগ্রহ হয়ে আছি আমরা। এখন খুব ভালো লাগতেছে যে প্রকাশ করার মতো, বলার মতন না, কারণ বছরে একবার মা আসে।
তো ফাইনালি গাইস আমরা চলে আসছি, আর আমরা যেদিক দিয়ে যাচ্ছি এটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা সরু গলির রাস্তা। এই সরু গলির রাস্তা দিয়ে যাচ্ছি, মানে এটা হলো পাড়া, কালিয়াকৈরের পাড়া, মানে পাড়াটাতে মানে অনেক ঘনবসতি। তো আপনারা দেখতে পাচ্ছেন চিকন রাস্তা, আর আমরা তো আসছি যাচ্ছি। তো গাইস আমরা চলে আসছি, আপনারা শুনতে পাচ্ছেন বাজনা কিন্তু ব্যাংক পার্টি নিয়ে আসছে এখানে দেখতেছি। আমরা তো ঢাকের বাজনা দিয়ে ইয়ে করি, পূজা করি, এরা দেখি এখানে আবার ব্যাংক পার্টি নিয়ে আসছে। তো ভিউয়ার্সরা আপনাদেরকে আমি সম্পূর্ণ অনুষ্ঠানটা দেখাবো এবং পূজা কীভাবে দিচ্ছে আমি দেখাবো আপনাদের। তো ভিউয়ার্সরা আসলে এখানে অনেক বড় মন্দির আর কাত্যায়নী মন্দির। তো ফাইনালি গাইস আমরা এখন প্রসাদ খাওয়ার জন্য বসে পড়ছি। আমরা আপনারা দেখতে পাচ্ছেন অনেকে এখানে প্রসাদ খাচ্ছে, তো প্রসাদ দেখেন আপনারা। তো ভিউয়ার্সরা প্রসাদ খেয়ে আপনাদের সাথে কথা বলতেছি।